আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে একটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এই পাল্লাটার মোট অর্ডার পেয়েছে হচ্ছে বারো পিস। এটা কোয়ালিটিটা আমি বলি, এটা হচ্ছে চিটাগংয়ের সেগুন। চিটাগংয়ের সেগুন বলতে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, আর একটা আছে হরিণা, এই সেগুনগুলা থেকে এই কাঠগুলো পাওয়া যায়। তো এই চিটাগং সেগুন, এই পাল্লাটার কোয়ালিটি হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের পাল্লা। এই পাল্লাতে কোথাও এক সুতা পল নেই। নকশাটা যে আমরা করেছি এটা হচ্ছে একটা থ্রি ডি নকশা করেছি, নকশার মধ্যে টু ডি থ্রি ডি আছে। তো এই পাল্লাটার পাশে আছে আপনার উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এটা আমাদের ঢাকাতে অর্ডার, চাঁদ উদ্যানে অর্ডার। তো বারো পিস সেগুন পাল্লা এবং পাশাপাশি চব্বিশ পিস মেহগনি পাল্লা অর্ডার ছিল, সেটারই মানে পাল্লাগুলো ডিজাইন চলতেছে। তো টোটাল একদিন একটা ভিডিও করে আপনাদের দেখাবো। তো আজকে ভাবলাম একটা ডিজাইন যদি কারোর পছন্দ হয়, তো মানুষ একটা কথা বলে, আমরা ছোটবেলা থেকে শুনে আসি যে শখের তোলা আশি টাকা। তো আসলে একটা বাড়ি করতে যায় অনেকেই দেখা যায় যে চার হাজার পাঁচ হাজার টাকার দরজা খোঁজে, সাত হাজার আট হাজার টাকার দরজা খোঁজে, যত কম টাকায় পাওয়া যায়। আবার অনেকে আছে যে আমি জীবনে একবারই করব, আমার কষ্ট হলো আমি সবচেয়ে ভালো যেটা, যেমন আমার কোনো আত্মীয় স্বজন আসলে দেখলে বলবে যে এটা এই কাঠের বা এটা এরকম। তো এই পাল্লাটা ঠিক ওরকম দামি পাল্লা, এটা একশো পার্সেন্ট শাড়ি থ্রি ডি নকশা সহ যে অবস্থায় দেখতে পাচ্ছেন উনচল্লিশ একাশি, এটার দাম পড়েছে আপনার হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া। আর এটা যদি আপনারা এর সাথে বার্নিশ করায় নেন আরো তিন হাজার টাকা যোগ হবে, তিরিশ হাজার পাঁচশো টাকা হবে। এখানে বিষয় হচ্ছে যে একটা মানে তিতা সত্য কথা আপনার বলি, সেটা হচ্ছে যে চিটাগাংয়ের সেগুন কাঠ কেউ যদি আপনারা বলে যে বারো হাজার তেরো হাজার টাকা, তাহলে ওই কাঠটা আপনার সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট শাড়ি হবে, থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট আপনার পল থাকবে। আবার কেউ যদি বলে যে সতেরো হাজার আঠারো হাজার টাকায় পাওয়া যাবে, ষোলো হাজার টাকায় পাওয়া যাবে, এটা হবে আপনার নব্বই পার্সেন্ট শাড়ি বা আশি পার্সেন্ট শাড়ি, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পল থাকবে। মানে আপনি যদি চিন্তা করেন যে সতেরো হাজার টাকায় আমাকে একশো পার্সেন্ট শাড়ি দেবে, এটা কখনোই সম্ভব না। কারণ হচ্ছে সবার কাঠ কেনা এক। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে এই ডিজাইন সহ সাতাশ হাজার পাঁচশো বিক্রি করেছি, অর্থাৎ আপনার পঁচিশ হাজার টাকা হচ্ছে পাল্লা, প্লেন পাল্লার দাম, একবারে প্লেন পাল্লা একশো পার্সেন্ট শাড়ি চিটাগাং সেগুন পঁচিশ হাজার টাকা দাম। আর এটা থ্রি ডি নকশা হচ্ছে পঁচিশশো টাকা, সাতাশ হাজার পাঁচশো। যদি আপনারা বার্নিশ করে নেন, এই বার্নিশ করে নিলে আপনার এর সাথে আরো তিন হাজার টাকা যোগ হবে, তিরিশ হাজার পাঁচশো টাকা হবে। আর একশো পার্সেন্ট শাড়ি যদি চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ নেন আপনারা দশ হাজার পাঁচশো টাকা দাম আসবে একশো পার্সেন্ট শাড়ি। আর যদি চান যে হালকা পল, সামান্য পল, দশ পার্সেন্ট পল নেবো, সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর এগুলো বার্নিশটা একবারে ন্যাচারাল কালার বার্নিশ হয়। আর একশো পার্সেন্টটা আমি একটু কম বিক্রি করতে চাই, কারণ এটা আমাদের অনেক কাঠ ওয়েস্টেজ যায়। কারণ হচ্ছে চিটাগাংয়ের যে সেগুন কাঠ, এটা খুব যে বড় বড় গাছ আসে এমন না। তারপরে ওইখান থেকে আপনার একটা গোল গাছ চিরালে দেখা যায় মাঝে থেকে দুইটা কাঠ সারি হিসেবে নেওয়া যায়, বাকিগুলো আপনার অসার থাকে। ওই অসারগুলো আবার পরবর্তীতে বিক্রি করা সমস্যা হয়ে যায়। যে এখানে একটা গাদি দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাদিটা, এটা হচ্ছে সবই চিটাগাং সেগুন কাঠ। এই শাড়ি কাঠগুলো বেছে করতে করতে আপনার হচ্ছে ওই ওইরকম জমে গেছে, ওইগুলা কিন্তু কম বিক্রি হয়। কাস্টমার যারা সেগুন নিতে চায়, ফুল শাড়ি নিতে চায়। তো এই পাল্লাটা একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে, যে কোনো ধরনের লকে আপনি লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে চেম্বারে সিজনিং করা কাঠ। এখন চিটাগাংয়ের সেগুন কাঠ অনেকেই বলেন যে ভাই আমি একশো পার্সেন্ট শাড়ি নেবো, আমার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করে দিতে হবে। এখন ট্রিটমেন্ট কি সিজনিং কি এটা একটু বুঝতে হবে। ট্রিটমেন্টটা হচ্ছে যে কাঠে আপনার ঘুণ আসে, ঘুণ আসার ভয় থাকে, ওই কাঠটা আপনার ট্রিটমেন্ট করতে হয়। মেহগনি যেটা নব্বই পার্সেন্ট শাড়ি, ওইটা কিন্তু আমরা ট্রিটমেন্ট করি, সিদ্ধ করি। কিন্তু এটা শুধুমাত্র সিজনিং করে এটা আর্দ্রতাটা কমায় ফেলতে হয়, দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট আনতে হয়, জয়েন্টগুলো যেন না ফাঁকা হয়, বাঁকা যেন না হয়। তো আমাদেরকে অর্ডার করলে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো। কুরিয়ারে নিলে আড়াইশো টাকা করে খরচ পড়বে একটা পাল্লা কুরিয়ারে, চৌকাঠ নিলে আড়াইশো টাকা। এগুলো জেলা পর্যায়ে যায়, সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠাই। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।